তাকে সৎ বলে মনে হয়। He seems to be honest. তাকে সৎ বলে মনে হয়। তাকে শিক্ষক বলে মনে হয়। He seems to be teacher. এখানে টিচার মানে শিক্ষক। তাকে অসৎ বলে মনে হয়। He seems to be dishonest. তাকে গরিব বলে মনে হয়। He seems to be poor. তাকে ক্ষুধার্ত বলে মনে হয়। He seems to be hungry. তাকে ব্যবসায়ী বলে মনে হয়। He seems to be businessman. তাকে ভদ্রলোক বলে মনে হয়। He seems to be gentleman. তাকে ছাত্র বলে মনে হয়। He seems to be student. তাকে ছাত্র বলে মনে হয়। স্টুডেন্ট মানে ছাত্র। Subject plus feel like plus ভার্বের সাথে আইএনজি যোগ, মানে কিছু করতে ইচ্ছা করছে এমন অর্থে এভাবে ব্যবহৃত হয়। এখানে ফিল লাইক ইচ্ছা করতে ব্যবহৃত হচ্ছে এবং ইচ্ছা বোঝাচ্ছে। এরপর আছে I feel like writing, আমি লিখতে পছন্দ করি। লাইক মানে পছন্দ করা। I feel like reading, আমার পড়তে ইচ্ছা করছে। রিডিং মানে পড়া, এখানে কন্টিনিউয়াস টেন্স আছে। I feel like going, আমার যেতে ইচ্ছা করছে। ফিল লাইক মানে ইচ্ছা বা এরকম বোঝাচ্ছে এখানে। এরপর আছে I feel like eating, আমার খেতে ইচ্ছা করছে। ইটিং মানে খাওয়া। I feel like doing, আমার করতে ইচ্ছা করছে। ডুইং মানে করা। I have a lot of books, আমার অনেক বই আছে। লট অফ মানে অনেক। I have a lot of friends, আমার অনেক বন্ধু আছে। I have a lot of homework, আমার অনেক বাড়ির কাজ আছে। I have a lot of toys, আমার অনেক খেলনা আছে। I have a lot of pens, আমার অনেক কলম আছে। I have a lot of clothes, আমার অনেক কাপড় আছে। I have a lot of time, আমার অনেক সময় আছে।
I have a lot of apples. আমার অনেক আপেল আছে। I have a lot of ideas. আমার অনেক ধারণা আছে। I have a lot of money. আমার অনেক টাকা আছে। I have a lot of shoes. আমার অনেক জুতো আছে। I have a lot of problems. আমার অনেক সমস্যা আছে। I have a lot of energy. আমার অনেক শক্তি আছে। I have a lot of work. আমার অনেক কাজ আছে। I have a lot of dreams. আমার অনেক স্বপ্ন আছে। I have a lot of question. আমার অনেক প্রশ্ন আছে। I have a lot of water. আমার অনেক পানি আছে।